আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা 146 থেকে 150 টাকা, সর্বোচ্চ 152 টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু বাজারে 4-5 টাকা কম বেশি আছে। এবং ছোট গ্রিল সাইজ রেডি ব্রয়লারটা 140 থেকে 150 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা 260 থেকে 270 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা 250 থেকে 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিডটা 240 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি সুপার হাইব্রিডটা 240 থেকে 250 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা 215 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা 260 টাকা 70 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। হোয়াইট লেয়ারটা 230 থেকে 240 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং টাইগার রিজেক্টটা 270 থেকে 280 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফাউমি রিজেক্ট 260 থেকে 70 টাকা। দেশি মাংসের মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার বড়গুলা কেনা বেচা হচ্ছে 480 থেকে 520 টাকা পর্যন্ত। তো যারা যারা রেডি মুরগি বেচা কেনা করতেছেন অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। আর প্রচুর পরিমাণে গরম পড়তেছে, খামারে ভিটামিন সি স্লাইন খাওয়াবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি যাচাই বাছাই করে বিক্রি করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেটে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের এই রেটগুলো পুরো এলাকার সাথে মিলবে, ব্যাপারটা এরকম না। আর একটা কথা হচ্ছে গুরুত্বপূর্ণ, যারা একদিন বয়সের ব্রয়লার লেয়ার, ককসোনালি, দেশি টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, কোয়েল পাখির বাচ্চা, ভ্যাকসিন করা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। 01755852613 এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের গাড়িতে ডেলিভারি পাবেন এবং সরাসরি আপনারা এসে আমাদের অফিসে দেখে শুনে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ফিরোজপুর ব্রয়লার 140, সোনালি 240, কালার বার 210, লাল ডিম 10 টাকা 40 পয়সা, সাদা ডিম 9 টাকা 90 পয়সা। ঝালকাঠি ব্রয়লার 132 থেকে 35, সোনালি 240, কালার বার 210, লাল ডিম 10 টাকা 40, সাদা ডিম 9 টাকা 90। বাগেরহাট ব্রয়লার 135 থেকে 40, সোনালি 235 থেকে 40, কালার বার 210। কুষ্টিয়া ব্রয়লার 140 থেকে 50, সোনালি 225 থেকে 40, কালার বার 210 থেকে 215। রংপুর ব্রয়লার 134 থেকে 38, সোনালি 248 থেকে 50, কালার বার 224 থেকে 25। এবং দিনাজপুর ব্রয়লার 133 থেকে 38, সোনালি 248 থেকে 50, কালার বার 224। পঞ্চগড় ব্রয়লার 133 থেকে 38, সোনালি 248 থেকে 50, কালার বার 224। ঝিনাইদহ ব্রয়লার 140 থেকে 50, সোনালি 225 থেকে 40, কালার বার 205 থেকে 210। ঠাকুরগাঁও ব্রয়লার 133 থেকে 37, সোনালি 248 থেকে 50, কালার বার 224। লালমনিরহাট ব্রয়লার 134 থেকে 38, সোনালি 250, কালার বার 222 থেকে 24। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার 135 থেকে 40, সোনালি 248 থেকে 50, কালার বার 225। কুড়িগ্রাম ব্রয়লার 134 থেকে 38, সোনালি 245 থেকে 50, কালার বার 225।
বগুড়া ব্রয়লার 135 থেকে 40, সোনালি 225 থেকে 30, কালার বার্ড 205 থেকে 210। জয়পুরহাট ব্রয়লার 132 থেকে 37, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 220। নাটোর ব্রয়লার 140 থেকে 45, সোনালি 240, কালার বার্ড 230। রাজশাহী ব্রয়লার 135 40, সোনালি 240 45, কালার বার্ড 224। চট্টগ্রাম ব্রয়লার 160, সোনালি 230, কালার বার্ড 210। বরিশাল ব্রয়লার 132 35, সোনালি 230 35, কালার বার্ড 210। পটুয়াখালী ব্রয়লার 135, সোনালি 240, কালার বার্ড 210। খুলনা ব্রয়লার 135 40, সোনালি 230 35, কালার বার্ড 205 10। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার 152 থেকে 165 পর্যন্ত সর্বোচ্চ, সোনালি 240 48, সরি সোনালি 270 থেকে 80, কালার বার্ড 225 থেকে 30। কেরানীগঞ্জ ব্রয়লার 145 50, সোনালি 260 80, কালার বার্ড 220 25, ব্রাউন কক 230 থেকে 35। নারায়ণগঞ্জ ব্রয়লার 145 40 50, সোনালি 255 থেকে 60, কালার বার্ড 225 থেকে 30। নরসিংদী ব্রয়লার 132 42, বড় সাইজেরগুলা গ্রিল সাইজ 145 থেকে 150, সোনালি 240 থেকে 45। সিলেট ব্রয়লার 140 থেকে 42, সোনালি 240, কালার বার্ড 210। ময়মনসিংহ ব্রয়লার 140 থেকে 43, সোনালি 245 থেকে 50। টাঙ্গাইল ব্রয়লার 140 থেকে 42, সোনালি 240 থেকে 45। হবিগঞ্জ ব্রয়লার 140 থেকে 42, সোনালি 230 থেকে 35। নেত্রকোনা ব্রয়লার 140 45, সোনালি 245 50। কিশোরগঞ্জ ব্রয়লার 135 50, সোনালি 240 35। মাদারীপুর ব্রয়লার 135, সোনালি 230 35। ফরিদপুর ব্রয়লার 135, সোনালি 235, কালার বার্ড 205 থেকে 10। ভোলা ব্রয়লার 135 40, সোনালি 240। নোয়াখালী ব্রয়লার 150 55, সোনালি 240 45। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার 150, সোনালি 240 45। যশোর ব্রয়লার 135, সোনালি 235। ফরিদপুর ব্রয়লার 135, সোনালি 235, কালার বার্ড 205 10। গোপালগঞ্জ ব্রয়লার 135, সোনালি 230 35, কালার বার্ড 205 10। কুমিল্লা ব্রয়লার 150 55, সোনালি 240 45। লক্ষ্মীপুর ব্রয়লার 150 55, সোনালি 240 45, কালার বার্ড 210 220। সাতক্ষীরা ব্রয়লার 135 40, সোনালি 235 40। কক্সবাজার ব্রয়লার 160, সোনালি 230, কালার বার্ড 210। নোয়াখালী ব্রয়লার 140 থেকে 50, সোনালি 240 45, কালার বার্ড 210 220 230। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার 150 থেকে 54, সোনালি 240 থেকে 50, কালার বার্ড 210। তো যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন, বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমাদের এই রেটে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, যাচাই বাছাই বিক্রি করবেন। ককের বাজারের সকল এরিয়ায় সোনালির চেয়ে 10 থেকে 15 টাকা কমে কেনা বেচা হবে। সকল মুরগির বাজারই খুবই ভালো অবস্থানে আছে এবং যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বড় মুরগির ক্ষেত্রে 5 থেকে 10 টাকা 8 টাকা কম বেশি হতে পারে।